আমার হাতে কয়েকটা প্রশ্ন এলো, স্নান করার পর খালি গায়ে ওযু হবে কি? আমার হাতে কয়েকটা প্রশ্ন এলো, তো সেই প্রশ্নগুলোর তাড়াতাড়ি করে উত্তর দিচ্ছি, ওখান থেকে আপনারা পরবর্তী বক্তাটাকে তাড়াতাড়ি নিয়ে আসেন। যদি কোনো ব্যক্তির নমাজ চলাকালীন বায়ু নির্গত হয় তাহলে তার করণীয় কি? যখন বায়ু নির্গত হয়ে গেল তখন ভিতর মসজিদে থাকতে গেলেও ওই লোকটা লাইন চিরে চিরে বাইরে চলে যাবে, খালি হাতটাকে এরকম করে উপরের দিকে তুলে থাকবে। তাহলে আপনি বুঝে নেবেন যে এই লোকটার নিচু দিক দিয়ে কিছু বেরিয়ে গেছে, তাহলে আপনি ওকে একটু করে রাস্তা দিয়ে দেবেন। বাইরে গেল, যাওয়ার পরে লোকটা অজু বানাবে, অজু বানিয়ে আবার নমাজের আসবে। যদি ইমামকে পাই যে নমাজে এখনো আছে, তাহলে ইমামের সঙ্গে আবার তাকবীরে তাহরিমা দিয়ে জুড়ে যাবে। আর যদি ইমামকে না পাই তাহলে পরে নতুন করে বাকি অংশটুকুকে একা একাই আদায় করে নেবে। কেন যে হাদিসের ভেতরে শব্দ এসেছে দুটা, ফাতিম্মু ও ফাগজু, হয় এটা করো না হয় ওইটা করো। তো আপনি যে অবস্থাতে পাবেন সেটা আপনি করে নেবেন। অর্থাৎ ইমামকে পেলেন তো শরিক হয়ে যান, বাকিটুকু পুড়িয়ে নেন। ইমামকে না পেলেন তো একা একা বাকিটুকুকে পুড়িয়ে নেবেন। বর পক্ষ থেকে বরযাত্রী যাওয়া যাবে কি? বর পক্ষ থেকে বরযাত্রী, আল্লাহর কসম আজ পর্যন্ত যতটি হাদিস পড়েছি কোনো জায়গাতে কানা, ন্যাংড়া, লুলহা, হাত ভাঙা, পা ভাঙা এমন কোনো হাদিস পাওয়া যায়নি যে বিয়ের দিন একশোটা লোক নিয়ে যেতে হবে। শুধু এইটুকু আছে যে ছেলেটা যাবে, ওর বাপ যাবে, চাচা যাবে, আর দু একজন লোক যাবে, যে ওখানে কাজী সাহেবের সামনে বসে বিয়েটা পড়িয়ে নেবে, বাস এইটুকুই। কেন যে হযরত আলীর মতো লোকের বিয়ে হয়েছিল মসজিদে নববীতে, তো হাদিস থেকে প্রমাণিত যে সেই দিন আবু বকর সিদ্দিক, হযরত উমর, রসুলের গোলাম, রসুল এবং হযরত আলী, এই চার পাঁচটা লোকই ছিলেন, আর লোক কেউ ছিল না। অতএব বরযাত্রী যাওয়া ইসলামের শরীয়ত সম্মত নয়। যারা যাচ্ছে গায়ের জোরে যাচ্ছে, আর এই গায়ের জোর আমিও ছুটাতে পারবো না, আপনিও ছুটাতে পারবেন না, আমাদের চামড়া মোটা হয়ে গেছে। কেউ যদি ঝগড়া বা মারামারি করে তাহলে সেখানে দাঁড়িয়ে দেখলে কি গুনাহ হবে? না, এ দাঁড়িয়ে দেখা যাবে না। কেউ ঝগড়া করছে আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, এক সালা মুরুক আর এক সালা মারুক, একবারে পাক্কা গুনাহের কাজ। মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, মুনকার দেখতে গেলে হাত দিয়ে রুখতে হবে। এবার আমি তো জানি না যে মুনকার কোনটা, তাহলে আর এক জায়গাতে যান, আলা আদুল্লুকুম বিআকবারিল আমাল, সবচাইতে বড় কাজ বলবো তোমাদের কি? বলছে ইসলাহ জাতিল বাইন, দুটো লোকের ভেতরে ফয়সালা করে দেওয়া, দুটো লোকের ভেতরে মীমাংসা করে দেওয়া। এর মানে হলো কি, খুন খারাপা হওয়া থেকে আপনাকে আমাকে বাঁচাতে হবে। দুটো লোক লড়াই করছে, তাড়াতাড়ি গিয়ে দুজনকে দুদিকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দেওয়ার পরে হবে কি, মারামারিটা বন্ধ হবে। এবার ভালো আর মন্দর আপনি ফয়সালা করে দেবেন, বিচার করে দেবেন, ও হেফাজতে থাকবে, এ হেফাজতে থাকবে, দাঁড়িয়ে তামাশা দেখতে পাবেন না।
এ পৃথিবীর প্রথম মানুষ যদি আদম হয়, তাহলে এ পৃথিবীতে ভিন্ন ভিন্ন জাতি কেমন করে হলো? আরে বাবা, যখন মানুষের সংখ্যা বেশি হয়ে গেল তখন একই বাবের যদি চারটা কি থাকে, বেটা থাকে, একগুলো বেটা চলে গেল বাংলাদেশ, একগুলো বেটা চলে গেল নেপাল, একগুলো বেটা চলে গেল আরেক জায়গায়, তো বংশ যত বড় হবে আলাদা আলাদা নাম দিয়ে পরিচিতি হবে। এই জন্য আল্লাহ কোরআন বলছেন ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবায়েলা, শুউবান ওয়া কাবায়েলা, কাবিলা আলাদা অর্থাৎ গোত্র আলাদা, আবার বংশ যদি সূত্র টানতে যান তো সবই এক, কিন্তু যখনই ছোট হবে তখন গোত্র গোত্র আলাদা আলাদা হয়ে যাবে। এই জন্য গোত্র গোত্র হলো, আলাদা আলাদা হলো, একটাই গোত্র হলো না। যদি কেউ হুজ্জুতি করে যে না একটাই হতে হবে, তো তুমি আজ থেকে নিয়ে তোমার দাদু পর্যন্ত গুনতে পারবা সবটি বাপ দাদুর নাম? পারবে না। এখনকার যুগের লোক নিজের চারটা বাপের দাদুর নাম তো মুখস্থ রাখতে পারে না। তো গোত্র দিয়েই পরিচয় হয়, আল্লাহর কোরআন বলছে, তার জন্য গোত্র দুনিয়াতে তৈরি হয়েছে। আর জামাতের নামাজ পড়ার সময় যখন সূরা ফাতিহা পড়ে তখন বিসমিল্লাহির রহমানির রহিম জোরে কেন পড়ে না? ও, এটা হলো বিতর্কিত বিষয়। আর জোরে পড়ে না কেন? কেন মানে এখানে হুজ্জতি কিছু নেই। কেউ যদি জোরে পড়ে পড়তে পারে, কেউ যদি পড়ে জোরে পড়ে পড়তে পারে, কারণ যে প্রথমবার বিসমিল্লাহির রহমানির রহিম এটা হচ্ছে স্টার্টিং, আর এটা হলো এই সূরাটার অংশ, কাজে জোরে পড়তে পারে, কিন্তু আস্তে পড়ার রিওয়ায়ত মওজুদ আছে, এই জন্য মানুষেরা আস্তে পড়ে। আপনি আস্তে পড়বেন, আপনি যদি মনে করেন আমি একা আছি তো বিসমিল্লাহটা একটু জোরে পড়বো, তো পড়তে পারবেন আপনি। কার কখন বিয়ে হবে, কিভাবে হবে, কার সাথে হবে, এটা কি আগে থেকে নির্ধারিত আছে? আল্লাহ তাআলা করে রেখেছেন? জি হ্যাঁ। কি বারের দিন আপনার হাওয়া বের হবে, কত জোরে হাওয়া বের হবে, এগুলো সব লেখা আছে। কার সাথে বিয়ে হবে, কবে হবে, কখন হবে, সব লেখা আছে। ওয়া খালাকনাকুম আজওয়াজা। স্নান করার পর খালি গায়ে ওযু হবে কি? খালি গায়ে ওযু হবে না, সতর ঢাকা থাকতে হবে, বাদ বাকি খালি থাক, সতরটাকে আপনাকে ঢেকে ওযু করতে হবে। ওযু বা স্নান করার সুন্নত কয়টি ও কি কি? হ্যাঁ, বাড়ি আসছে, এতগুলো কথা বলা যাবে না এখন। আচ্ছা, মুস্তাকিম পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আমার এই ধরনের কাকি পাঁচশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
আলম হুসামনি দুই হাজার টাকা।
আক্তার আলম হুসামনি দু হাজার টাকা।
মহিলার তরফ থেকে একবার পঁয়তাল্লিশশো টাকা,
আবার
আর একবার বাহান্নশো টাকা, আর আবুল হাসান আওতা থেকে দুই হাজার।
একবার বাহান্নশো টাকা। আচ্ছা, আওতা থেকে আর একজন দুশো টাকা। আমার এক ভাই দিয়েছেন দুশো টাকা, বাবা মা, আর এটা আমার ভাই দিয়েছেন আড়াইশো টাকা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাই আমি আর আদায় করছি না, এটা বাবা মায়ের জন্য আলহামদুলিল্লাহ পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই। মাজারুল হক তার স্ত্রী পঞ্চাশ কিলো ভুট্টা দান করেছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আচ্ছা, শামসি থেকে একজন ভাই আমার পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা ইয়াদু বিল ইলমি ওয়াল কে? বাদরুদ্দিন দু বস্তা আলু দান করেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পরওয়ারদিগার তোমার বান্দার এই আনোখা দানকে তুমি কবুল করো, যে আশায় দান করেছে তার আশাকে পূরণ করো। আমিন আমিন বিরহমাতিকা আরহামার রাহিমিন। আরেকজন আমার ভাইজান দুই হাজার টাকা দান করেছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। রব্বে করিম তোমার বান্দার দানকে কবুল করে নাও, যে আশায় দান করেছে তার আশাকে পূরণ করো, তার আহলে আলকে সুখে রাখো। আমিন আমিন। আচ্ছা, আর একজন ছেলে এখানে এসে পনেরোশো টাকা, আর একজন আমার ভাই পাঁচশো টাকা দান কবুল করো পাক সুবহান মিটা মুনার মান। ওহি আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায়ে রেখেছ তোমার নিপুণ দুই হাতে, তোমার নিপুণ দুই হাতে। আরেকজন আমার ভাই মনসুর আলম পাঁচশো টাকা দিল, ইহকাল পরকাল কলক মঙ্গল। আরেকজন আমার ভাই এখানে আসিয়া পাঁচশো টাকা দান দিল তোমারও লাগিয়া। আরেকজন কি ছেলে দিল পাঁচশত টাকা, আল্লাহ তুমি তার প্রতি অসখা তারে দেখো সত্যবতর রেখা। ওই আল্লাহ দয়াময় পাক সুবহান মিটা তার মনের মান। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। চটচট করে দিয়ে দেন, আরে দু মিনিটের ভেতরে দিয়ে শেষ করেন, কেন যে পরের বক্তা স্টেজে হাজির হয়ে গেছে, বসিয়ে রেখে কথা বলাটা ঠিক নয়। তাড়াতাড়ি করে দেন, তাড়াতাড়ি করে দেন। কিসের নেশাই ছুটে চলে বায়ু। আলহামদুলিল্লাহ, আমার মেজো ভাই পাঁচশোটা টাকা দান করেছেন। আল্লাহ কি আশায় দান করেছে তার আশাকে পূরণ করো, তারা হালালকে সুখে রাখো, শান্তিতে রাখো। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়।
মুজিবুর রহমান লোকমান আলী এক হাজার টাকা বাকি।
মুজিবুর রহমান লোকমান আলী এক হাজার টাকা বাকি। পরওয়ারদিগার তোমার বান্দার দিকে দেখো, আল্লাহ মসজিদকে ভালোবাসে, এক হাজার টাকা দান করে যাচ্ছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আর একজন আমার ভাই এখানে আসিয়া পাঁচশো টাকা দান দিল তোমারও লাগিয়া। ওই আল্লাহ রব দয়াময় রহমান রহিম মাওলায়ে করিম তুমি তার দানকে কবুল করো, আমিন। আমার এক বাবা যেখানে এসে দিল দুইশত টাকা, আল্লাহ তুমি তার প্রতি অসখা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে।
আমার এক ভাই কাউসার আলম, না কাউসার আলম জি এক হাজার টাকা।
আচ্ছা, এই মাওলানার ভাই কাউসার আলম এক হাজার টাকা দান, শ্বশুর শাড়ির নামে দিলে এক হাজার টাকা দান।
শ্বশুর শ্বশুর।
আল্লাহুম্মা গফির লাহুম।